সম্মানিত হাজিরিন, আত্মশুদ্ধি মূলত আত্মার পরিশুদ্ধি, অর্থাৎ অর্থ হল আমার অন্তরে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত ছাড়া পৃথিবীর সমস্ত গায়রুল্লাহর মহব্বতকে অন্তর থেকে মুছে ফেলতে হবে। একমাত্র আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বত অন্তরে স্থান দিতে হবে। কতিপয় কিছু হাদিস, কোরআনের কিছু আয়াত, এই সম্পর্কে আজকেও কিছু আলোচনা। আত্মা শুদ্ধ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত পয়গম্বরদেরকে পাঠাইছেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবা নির্মাণ করে বাপ বেটা মিলে হযরত ইব্রাহিম এবং ইসমাঈল আলাইহিস সালাম দুজন বাপ বেটা মিলে কাবা ঘর যখন নির্মাণ হয়ে গেছে, আল্লাহর কাছে দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খানায় কাবা নির্মাণ করে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আমাদের রব, আপনার ঘর নির্মাণ করেছি, এই ঘরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে কবুল ও মঞ্জুর করুন। আমরা যে কাবা ঘরের কাজ সম্পাদন করলাম, আল্লাহ আপনার কাছে আপনি কবুল করে নিন। এবং সেই কাবা কানাকে, খানায় কাবাকে আবাদ করবে কে? এমন একজন রাসূল পাঠান আমার সন্তানদের মধ্য হতে। আমার সন্তানদের মধ্য হতে এমন একজন রাসূল পাঠান যিনি খানায় কাবায় বসে কিতাবের তালিম দিবে, কোরআন সুন্নাহর তালিম দিবে, প্রশিক্ষণ দিবে। রব্বানা, হে আমাদের রব, ওয়াবাস ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু মিনহুম, আমাদের সন্তান, আমার সন্তানদের মধ্য হতে একজন রাসূল, রাসূলান মিনহুম, রাসূলান মিনহুম আমার সন্তানদের মধ্য থেকে এমন একজন রাসূল পাঠান যিনি খানায় কাবাকে কোরআনে কারীম তেলাওয়াত করে করে আবাদ করবে, সুবহানাল্লাহ, এবং কোরআন সুন্নাহর তালিম দিবে। কারণ প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটা দায়িত্ব দিয়েছেন, আমাদের নবীকে চারটা দায়িত্ব দিয়েছেন। এক নম্বর দায়িত্ব হলো রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি, আমার কোরআনের আয়াত তেলাওয়াত করে করে শোনাবে, কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনাবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কোরআন এবং হিকমা, কোরআন এবং সুন্নাহর তালিম দিবে। ওয়া ইউযাক্কিহিম, এরপরে আত্মাকে পরিশুদ্ধ করবে, নাপাক আত্মাকে পবিত্র করবে। ইব্রাহিমের ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘষা মাজা পরিষ্কার শেষে এসেছে, কিন্তু ঘষা মাজা পরিষ্কার পরিচ্ছন্নতা সেটা আগে আসে। দোয়ার তারতিবে ভুল হয়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা সংশোধন করে দিলেন। এই আল্লাহ পাক রব্বুল আলামিন আত্মাকে পরিশুদ্ধ পরিচ্ছন্ন করার জন্য কোরআনে একবার বললেই যথেষ্ট, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নয়টি কসম খেয়েছেন, নয় বার নয়টি জিনিসের কসম খেয়ে বলেছেন কদ আফলাহা মান যাক্কাহা, যে ব্যক্তি নিজের কলবকে নিজের আত্মাকে শুদ্ধ করেছে। আল্লাহ তাআলা বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা। আল্লাহ তাআলা বলেন ওয়াশ-শামসি ওয়া দুহাহা, সূর্যের কসম খেলেন। আল্লাহ তাআলা বলেন সূর্যের কসম, চন্দ্রের কসম, রাতের কসম, দিনের কসম, আকাশের কসম, জমিনের কসম। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন নয় বার কসম খেয়ে বললেন কদ আফলাহা মান যাক্কাহা, সেই ব্যক্তি সফল কাম হয়েছে যার আত্মা কি দুনিয়াতে পরিশুদ্ধ পরিচ্ছন্ন করেছে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নয়টা কসম কি এরপরে বললেন সেই ব্যক্তি সফল হয়েছে যার আত্মাকে পরিশুদ্ধ করেছে। কারণ নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুই ঠিক আছে, কিন্তু আত্মার মধ্যে যদি নাপাকি থাকে, আত্মার মধ্যে যদি ওই আত্মার রূপ থাকে, অহংকার থাকে, হিংসা থাকে, বিদ্বেষ থাকে এবং লৌকিকতা, রিয়া থাকে এবং গীবত থাকে, তাহলে সে আত্মা তো কখনো জান্নাতে পারবে, জান্নাতে যেতে পারবে। বিশুদ্ধ আত্মা, বিশুদ্ধ মন নিয়ে কিয়ামতের ময়দানে উঠতে হবে। কলবে সালিম নিয়ে আমি আলোচনা করেছি আগে। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, ওয়ায়ুযাক্কিহিম, নাপাক নবীগণের নবীর চারটা কাজের শেষ কাজ হলো নাপাক আত্মাকে পরিশুদ্ধ করবে। কিন্তু আত্মা সাফ করতে হয় আগে। পুরাতন বিল্ডিং এ যদি রং করতে চান, পুরাতন রং ঘষে মেজে পরিষ্কার করে এরপরে নতুন রং করতে হবে, না হয় নতুন রং প্লাস্টিক করবে না। তদ্রূপ এরকম আত্মাকে পরিশুদ্ধ করতে হলে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দোয়ার তারতিবে ভুল হয়ে গেছে, আল্লাহ পাক সেই দোয়ার তারতিবকে সংশোধন করে দিলেন। আল্লাহ পাক কোরআনে কারীমের আরেক আয়াতে বলে দিলেন, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ইন ওয়াল হিকমাতা ওয়াল হিকমা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, রব্বানা হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা। আল্লাহ পাক বলেন, আল্লাহর নবী বলেছেন, আমার উম্মিদের মধ্য হতে একজন রাসূল পাঠান, তিনি কি করবেন? ইয়াতলু আলাইহিম আয়াতিকা, কোরআনের আয়াত তেলাওয়াত করে করে ঘষে মেজে পুরাতন রং পরিষ্কার করে ঘষে মেজে পরিষ্কার করে এরপরে নতুন রং করবে কি দিয়া? ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কোরআন এবং সুন্নাহর নতুন রং করবে, কোরআন এবং হাদিসের তালিম দিবে, নতুন রং করবে কোরআন এবং সুন্নাহ দিয়া। সুবহানাল্লাহ। পুরাতন রং ঘষে মেজে পরিষ্কার করবে। পুরাতন রং হচ্ছে হিংসা, অহংকার, বিদ্বেষ, আত্মপরিমা, লৌকিকতা, যা কিছু আছে অন্তরের মধ্যে নাপাক আছে, এইগুলি ঘষে মেজে কোরআনে আয়াত তেলাওয়াত করে করে ঘষে মেজে পরিষ্কার করবে, আত্মাকে পবিত্র করবে। ওয়ায়ুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, কিতাব শিক্ষা দিবেন, হিকমা শিক্ষা দিবেন, হাদিস শিক্ষা দিবেন এবং কিতাব এবং হিকমার তালিম দিবেন। তাহলে তালিমের দরকার আছে। কোরআন সুন্নাহর তালিম সমস্ত নবীদের কয়টা কাজ? এক নাম্বার কি? ওয়ায়ুযাক্কিহিম, নাপাক আত্মাকে পবিত্র করবেন।
ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, কিতাবের জ্ঞান, কোরআনের জ্ঞান শিক্ষা দিবে, কোরআন শিক্ষা দিবে এবং কোরআনের ব্যাখ্যা, হাদিস শিক্ষা শিক্ষা দিবে, হিকমা শিক্ষা দিবে। চারটা কাজ। নাপাক আত্মাকে পবিত্র করবে কি দিয়া? কোরআনে কারিমের তেলাওয়াতের তেলাওয়াত করে করে পুরাতন রং ঘষে মেজে পরিষ্কার করবে, নতুন রং করবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কোরআন এবং সুন্নাহ তালিম দিয়া। কোন সুবহানাল্লাহ। রমজান মাস সামনে আসছে, বড়ই ফজিলতের মাস, হয়তো আগামী কালকে তারাবি পড়া লাগতে পারে। বড়ই ফজিলতের মাস, আমাদের আত্মা, আত্মার পরিশুদ্ধি, অন্তরের পরিচ্ছন্নতা, এইগুলি যদি আমরা না করি তাহলে রোজা রেখেও মানুষ মিথ্যা কথা বলে, বলে কিনা? হ্যাঁ, রোজা রেখেও মিথ্যা কথা বলে, রোজা রেখেও সুদ খায়, রোজা রেখেও ঘুষ খায়, রোজা রেখেও এরপরে পরের সমালোচনা করে। সেই জন্য কোরআন সুন্নাহর তালিম দিয়া অন্তরের ওই নাপাক রোগগুলি, আত্মার রোগগুলি পরিষ্কার করতে হবে। রমজান মাস হচ্ছে গুনাহ মাফের মৌসুমের মাস, আত্মশুদ্ধির মাস হচ্ছে মাহে রমজান, আল্লাহর নৈকট্য লাভের মাস হচ্ছে মাহে রমজান। সুবহানাল্লাহ। রমজান সম্পর্কে কিছু আলোচনা আজকে করব, যে যে বিষয় নিয়ে আলোচনা করতেছি আত্মশুদ্ধি, তাজকিয়াতুন নফস, আত্মার পরিশুদ্ধ পরিচ্ছন্নতা নিয়ে। আল্লাহ তাআলা নয়টা কসম দিয়ে বললেন, যার আত্মাকে পরিশুদ্ধ করেছে সেই সফল কাম হয়েছে। আর নবীর কাজ কয়টা? কোরআনে কারিমের তেলাওয়াত, কোরআন শিক্ষা দিবে, হাদিস শিক্ষা দিবে, হিকমত এবং নাপাক আত্মাকে পরিশুদ্ধ করবে। তাহলে কোরআন সুন্নাহর বিধান দিয়া, কোরআন সুন্নাহর তালিম দিয়া নাপাক আত্মাটাকে পরিশুদ্ধ করতে হবে। আর আমি গত জুমায় আলোচনা করিলাম ওই আত্মার রোগগুলি, চারটা রোগ স্পেশাল রাজপথ হলো চারটা। কয়টা পথ? রাজপথ চারটা। ফুজুলুল কালাম, ফুদুলুল কালাম, একটা হলো জবান, জিহ্বা, মুখ দিয়া সেই রোগগুলি প্রবেশ করে গত জুমায় আলোচনা করতেছিলাম। আর একটি হলো ফুদুলুন নাজার, চোখ দিয়া করবে, কান দিয়া করবে। ফুদুলুত তাআম, আরেকটি হলো খাদ্য। চারটা রুট, চারটা রাজপথ, আরো অসংখ্য রুট আছে। এই পাপগুলি, এই জীবাণুগুলি, ভাইরাসগুলি আত্মার মধ্যে গিয়ে ঢুকে, তখন আত্মাটাকে এমন নাপাক বানায়, তখন পাপ করলে আর এটা কোনো সাবজেক্ট মনে করে না। মসজিদে আসলে নেক কাজ করলে অহংকার এসে যায়, অনেক এত নামাজ পড়লাম, নামাজ পড়ে কেন কি পাইছি, এই ধরনের কথা মধ্যে আসে।
এক নাম্বার রোগ হলো মুখ, জিহ্বা। এই মুখ দিয়া এক নাম্বার রাজপথ, এই পাপগুলি ঢুকে মুখ দিয়া মানুষকে গত জমায় আলোচনা করেছি, মুখ দিয়া ভালো কথা বলে আর মুখ দেয় খারাপ কথা কয়। মুখ দিয়া বলে ইয়া খাসা আল মাদাদ, আমাকে সাহায্য করো, মাদাদ সাহায্য করো, এটা মুখ দিয়া বলে। এবং বলে মুখ দিয়া বলে আল্লাহ কোন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া রাসূলের কোন খাজাবে বসে আছে আজমিরে, কেউ ফিরে না খালি হাতে খাজারে তোর দরবারে। নাউজুবিল্লাহ। খাজার দরবার কিছু নাই, খাজারে আল্লাহ দেয়। বলার দরকার ছিল কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে। আল্লাহর দরবার থেকে কেউ খালি আসে না, কিন্তু মানুষ হয়ে যদি মানুষের দরবার নিয়ে যায় এটা শিরিক হয়ে যায়, কেউ কিছু দিতে পারবে না। তাহলে মুখ দিয়া এই আত্মার রূপ, এই রাজপথ এক নম্বর রাস্তা হলো মুখ। এই মুখ দিয়া অনেক কথা, মুখ দিয়া মিথ্যা কথা বলে, মুখ দিয়া মিথ্যা কি দিয়া বলে? জবান দিয়া মিথ্যা কথা বলে। আল্লাহ রাসূল বলেন মাই ইয়াজমাল লিহাযা আকমাল্লাহুল জান্নাহ, যে ব্যক্তি নিজের মুখের জামিন হবে, জিহ্বার জামিন হবে, গ্যারান্টি দিতে পারবে, আমি রাসূল কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে তার জান্নাতে তাকে আমি জান্নাতের গ্যারান্টি দিব। মাই ইয়াজমাল লিহাযা আকমাল্লাহুল জান্নাহ, যে ব্যক্তি মুখের জামিন, মুখের জবানের গ্যারান্টি দিতে পারবে, আমি রাসূল তাকে জান্নাতের গ্যারান্টি দিব। সুবহানাল্লাহ। তাহলে এই জবান দিয়া অনেক পাপগুলি ঢুকে, জবান দিয়া অসংখ্য পাপ ঢুকে। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেকগুলি হাদিস বর্ণনা করেছেন। মুখ দিয়া মানুষ এমন এমন কথা বলে, এই মুখের কথার কারণে জাহান্নামের এমন তলদেশে সে যাবে, সেটা এমন দূরত্ব হবে, এমন নিচে যাবে, আসমান জমিন থেকে আকাশ পর্যন্ত যতদূর দূরে অতদূর নিচে যাবে জাহান্নামে। মানুষকে যে উল্টা করে জাহান্নামে ছুড়ে মারবে, সেটা কিসের কারণে? জবানের কারণে। সেই জন্য মুনাফিকের বৈশিষ্ট্য আর ইমানদার মুমিনের বৈশিষ্ট্য পার্থক্য হলো, হযরত হাসান বসরি রাহমাতুল্লাহ আলাইহি থেকে একটি হাদিস বর্ণিত। আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না লিসানাল মুমিন ওয়ারা কলবিহি ফাইযা ওয়ারাদা ইয়াতাকাল্লাম বিশাইইন তাদাব্বারাহু বিকলবিহি।
আল্লাহর নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিসানাল মুমিন ওয়ারা কলবিহি, মুমিনের জিহ্বা হচ্ছে অন্তরের পরে, অন্তরের মনের আগে। ফাইদা আরাদা ইয়াতাকাল্লাম বিশাইইন তাদাব্বারাহু বিকলবিহি, সে আগে অন্তর দিয়া কথাটা চিন্তা করে এরপরে কথা বলে। সুবহানাল্লাহ। মুমিনের বৈশিষ্ট্য হলো আগে চিন্তা করবে, অন্তর দিয়া কলব দিয়া আগে চিন্তা ভাবনা করে এরপরে সে কথাটা বলবে। আল্লাহ রাসূল বলেন, ইন্না লিসানাল মুমিন ওয়ারা কলবিহি, সে আগে চিন্তা করে, অন্তর দিয়া চিন্তা করে, ফাইদা আরাদা ইয়াতাকাল্লাম বিশাইইন তাদাব্বারাহু বিকলবিহি, এরপরে সে কথা বলে। আগে অন্তর দিয়ে চিন্তা করে এরপরে কথা বলে, চিন্তা ভাবনা না করে ফট করে এক কথা সে বলে ফেলে না। আর মুনাফিকের চরিত্র হলো, ওয়া ইন্না লিসানাল মুনাফিক আমামা কলবিহি ফাইদা হাম্মা বিশাইইন ফাইদা হাম্মা বিশাইইন আম্বাহু লিসানুহু। মুনাফিকের চরিত্র হলো আগে সে কথা বলবে, এরপরে চিন্তা করে, হ্যাঁ এটা কি বললাম, এটা আমি কি করলাম, এটা আমি কি বললাম। মুনাফিকের চরিত্র হলো কথা আগে বলবে পরে চিন্তা করবে। আহ আছে না এমন কিছু কথা আছে এক কথায় সে কইছে না, এক কথায় দরবার নষ্ট। তেজের মুমিনের বৈশিষ্ট্য হলো ইন্না লিসানাল মুমিন ওয়ারা কলবিহি, আগে চিন্তা করে, চিন্তা অন্তর দিয়া চিন্তা করে এরপরে কথা বলে। তে মুমিনের জিহ্বা হলো কলবের আগে, আর মুনাফিকের জিহ্বা হলো তারা আগে চিন্তা না করে পরে কথা, চিন্তা না করে কথা বলে পরে চিন্তা করে। তা এক নম্বর রুট হলো এই জবান দিয়ে অসংখ্য পাপ দেখে। দুই নম্বর রুট হলো রাজপথ। দুই নম্বর রাজপথ চোখ। দুই নম্বর রাজপথ কি? এই চোখ। এই চোখ সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের হেফাজতের জন্য নারী এবং পুরুষ, পুরুষদেরকে আলাদা করে বলেছেন আর নারীদেরকে আলাদা করে বলেছেন। এই চোখকে হেফাজত করার জন্য, সেই চোখকে নিয়ন্ত্রণ করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল নূরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল, হে নবী, তামাম দুনিয়ার সকল পুরুষদেরকে আপনি জানায়া দিন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের দুই চক্ষুকে বড় নারী থেকে নিম্নগামী রাখে। সুবহানাল্লাহ। তামাম দুনিয়ার সকল পুরুষকে আপনি জানায়া দিন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, পর নারী থেকে চক্ষুকে যেন নিম্নগামী রাখে। ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। যালিকা আযকা লাহুম, এটা তাদের, এটাই হলো তাদের জন্য পবিত্রতম বিষয়। আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি মনে মনে কি কইলা, কানে কানে না আরে আরে চাইলা, আল্লাহ তাআলা সব কিছুই জানেন। সুবহানাল্লাহ। এরপরে মহিলাদেরকে আলাদা করে বললেন, পুরুষদেরকে বললেন, আল্লাহ নবী তামাম পৃথিবীর সমস্ত মহিলাদেরকে সম্বোধন করে বলেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে নবী, আপনি জানায় দিন, তামাম পৃথিবীর সমস্ত নারীদেরকে জানায় দিন, কুল মুমিনিনা ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, তামাম দুনিয়ার সমস্ত নারীদেরকে জানায় দিন, তারা যেন তাদের চক্ষুকে পর পুরুষ থেকে নিম্নগামী রাখে। কথা রাখা। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। লজ্জাস্থানের সাথে চোখের সম্পর্ক কি, এই বিষয়ে হাদিস। লজ্জাস্থানের সাথে চোখের সম্পর্ক আছে, কারণ চোখটা হলো একটা ক্যামেরা। এই ক্যামেরা দেওয়া ছবি উঠে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে বাহ্যিক পাঁচটা ইন্দ্রিয় শক্তি দান করেছেন। জিহ্বা দিয়া মজা নেই, নাক দিয়া ঘ্রাণ নেই, চোখ দিয়া দেখার কাজ করে, কান দিয়া শুনে, এবং শরীরের ত্বক দিয়া আবহাওয়া ঠান্ডা না গরম এইগুলি সে অনুভব করে। পাঁচটা ইন্দ্রিয় শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন মাথার মধ্যে দিয়েছেন। কুওয়াতে মুতাসাররিফা, কুওয়াতে মুতাখাইয়িলা, এরকম পাঁচটা ইন্দ্রিয় শক্তি মাথার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। চোখটা হলো একটা ক্যামেরা, চোখ দিয়ে যখন সে দেখে এটা ছবি উঠে যায় ক্যামেরা, এটা মাথায় এক জায়গায় সংরক্ষণ করে আর এক জায়গায় গবেষণা করে আর এক জায়গায় চিন্তা ভাবনা করে কেমনে কি করা যায়, তাকে কেমনে খুশ বানানো যায়, তাকে কেমনে আবার বাধ্য করা যায়, এই ধরনের চিন্তা ভাবনা করে। কারণ চোখের সাথে আপনার লজ্জাস্থানের সম্পর্ক আছে। কেমনে? আল্লাহ নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মালা কাতাবা আলা ইবনে আদম নাসিবাহু মিনাজ জিনা, কাতাবা আলা ইবনে আদম নাসিবাহু মিনাজ জিনা, বনি আদমের প্রত্যেকটা শরীরের অঙ্গে অঙ্গে জিনা রয়েছে।
আন-নাজার জিনাহুমা আল জিনাহুমা আন-নাজার আল আইনান জিনাহুমা আন-নাজার, চোখের জিনা হচ্ছে সেটা দেখা, সেটা খারাপ অশ্লীল কোনো কিছু দেখা, জিনা সম্পর্কে খারাপ কিছু দেখা। আল আল আইনান জিনাহুমা আন-নাজার, চোখের জিনা হচ্ছে দেখা। ওয়াল উজনানি জিনাহুমাল ইস্তিমা, কানের জিনা হচ্ছে জিনা সম্পর্কে কথা শোনা। ওয়াল ইয়াদু জিনাহু আল বাতসু, হাতের জিনা হচ্ছে ধরা। জিনা করে নাই কিন্তু কাম বাপ নিয়ে একটা পরনারীর হাতে স্পর্শ করেছে, জিনার গুনাহ হবে। নাউজুবিল্লাহ। দুলাভাই যদি শালীর হাতে হাত ধরে, অথবা খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, তালতো ভাই, যত ভাই আছে আপন ভাই ছাড়া অন্য কোনো চাচাতো বোন, খালাতো বোন, তাদের হায়ের হাতে যদি স্পর্শ করে, তাহলে আল্লাহর নবী বলেন আজ ওয়াল ইয়াদু জিনাহু আল বাতসু, হাতের জিনা হচ্ছে ধরা। নাউজুবিল্লাহ। ওয়াল উযনানি জিনাহু আল ইস্তিমা, অর্থাৎ কানের জিনা হচ্ছে জিনা সম্পর্কে সেই কথা শোনা। ওয়ার রিজলু জিনাহু আল খুতা, পায়ের জিনা হচ্ছে ওই দিকে চলে যাওয়া। ইদরিজুলা মুহালাতান, এবং প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সে জিনা করে। এরপরে হচ্ছে যালিকাল ফারাজু ইউকাযযিবাহু ইউসাদ্দিকু যালিকাল ফারাজু ইউকাযযিবাহু, এরপরে শেষ পর্যায়ে গিয়া লজ্জাস্থান দ্বারা সেটা বাস্তবে পরিণত করে। কন্যা নাউজুবিল্লাহ। তাহলে চোখের সাথে লজ্জাস্থানের সম্পর্ক আছে। এই জন্য আল্লাহ পাক চোখকে নিম্নগামী রাখার জন্য শুধু খালি পরনারীর দিকে চাওয়া গুনাহ না, পরের আলিশান বাসা, পরের ভালো ঘর দেখে আফসোস করা, হ্যাঁ হ্যাঁ আমার তো আল্লাহ এত বড় ঘর বানাইতে পারে নাই, এত সুন্দর বিল্ডিং দিতে পারে নাই, এইগুলি গুনাহ। এইগুলো কি? এইগুলি গুনাহ। আল্লাহ তাআলা বলছেন নিচের দিকে তাকাও, তোমার চেয়ে নিচে যারা সেদিকে তাকাও, উপর দিকে তাকাও না। মুমিনের বৈশিষ্ট্য হলো তারা নিচ দিকে তাকায় হাঁটবে, সামনে যদি বেগানা নারী আসে তাহলে নিচ দিকে তাকায় মুজাকারা করবে। হঠাৎ যদি নজর চলে যায়, এমন হঠাৎ যদি নজর চলে যায়, তাহলে আনিন নাজরিল ফুজাআতি, আল্লাহ রাসূলের কাছে প্রশ্ন করো, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ যদি নজর চোখে পরনারীর সামনে পড়ে যায়, দৃষ্টিশক্তি জায়গা, আল্লাহ রাসূল বলেন ফাকালা ইসরিফ বাসারাক, তোমার চক্ষুকে সাথে সাথে করে নিয়ে আসো। বল সুবহানাল্লাহ। যদি হঠাৎ আবার আমাদের দেশে দলিল দেয়, গোনা করে আর সে গোনার সপক্ষে দলিল দেয়, দলিলটা কি? যে একবার দেখা যায়, আর একবার দেখা যায়, এটা যদি হঠাৎ চোখ পড়ে যায়, তাহলে আল্লাহ রাসূল কি বললেন? ফাকালা বাসার চোখ তোমার সাথে সাথে ফিরে নাও। ইচ্ছা করে দেখলেন এই জান্নাতের পিছনে এক মহিলা আসতেছে, এরপরে যদি পিছনে তাকায় সেটা মাফ হবে না, সেটা কি মাফ হবে না। তাহলে দুই নম্বর রুট হলো চোখ, তিন নম্বর রুট হলো কান। এই কান দিয়ে এই রূপগুলি, এই গুণাগুলি প্রবেশ করে। আজকে সময় খুবই অল্প। তো আরেকটি রাজপথ হলো খাদ্য। অতি খাদ্য, বেশি খাওয়ান ভালো নয়, সে খাদ্যের ভিতর দিয়ে অনেকগুলি পাপ ঢোকে। এই খানা সম্পর্কে আল্লাহ রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খানা পেটকে নিয়ন্ত্রণ, যে ব্যক্তি পেটকে নিয়ন্ত্রণ করতে পারবে সে দিনকে নিয়ন্ত্রণ করতে পারবে। কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মালা ইবনু আদম নাসি, মা মালা ইবনু আদম শাররাম মিন বাতনিহি। পেট হলো পৃথিবীতে যত ডাস্টবিন আছে সবচাইতে নিকৃষ্ট ডাস্টবিন হলো মানুষের পেট। এটা কেমনে হলো? কারণ ভালো ভালো খাবার মুখ দিয়া খাই, আর এটা যখন পিছনের রাস্তা দিয়া বের হয়, কি বের হয়? হ্যাঁ, তাহলে বনি আদম সেই খাদ্য কিভাবে খাবে? বিহাসবি ইবনে আদম, বিহাসবি ইবনে আদম লোকাইমাতুন ইয়াকুমনা সুলবাহু। বনি আদম যদি পেট ভরে খেতেই হয় তাহলে তার পেট এবং কোমর যেন সোজা হইয়া হাঁটতে পারে, অতটুকু খাদ্য সে খাবে, এর চেয়ে বেশি খাদ্য খেতে পারবে না। ইন্না কানা লা মুহানাতান, বেশি খাদ্য যদি একবারে বেশি খেতে হয়, আল্লাহ রাসূল বলেন ফাসুলুসুল লিতাআমিহি ওয়া সুলুসুল লিশারাবিহি ওয়া সুলুসুল লিনাফাসিহি। তোমরা পেটকে তিন ভাগ করো। কয় ভাগ? পেটকে তিন ভাগ করো। এক ভাগ খাদ্য, এক ভাগ পানি, আর এক ভাগ খালি আল্লাহর জিকিরের জন্য। কোন সুবহানাল্লাহ। এক ভাগ খালি রাখতে হবে, কারণ খাদ্য যদি বেশি খাওয়া যায় তো আল্লাহ পাক রব্বুল আলামিন যে নবী তো বেশি খান নাই, নবী তো পান নাই, আর নবী যে পান নাই সেটা তো আল্লাহর পক্ষ থেকে সিদ্ধান্ত, ঠিক না ঠিক? তাহলে আজ থেকে আপনারা না খেয়ে থাকবেন না, খাবেন। মানে আল্লাহ রাসূল বলছেন ফাসুলুসুল লিতাআমিহি, এক ভাগ খাদ্য খাও, ওয়াসুলুসুল লিশারাবিহি, এক ভাগ পানি দিয়ে পূজা করো, ওয়াসুলুসুল লিনাসনাফাসিহি, নাসনাফাসিহি, আর এক ভাগ খালি রাখো শ্বাস প্রশ্বাস করার জন্য, আল্লাহর জিকিরের জন্য। সুবহানাল্লাহ। কারণ বেশি খাওয়া যদি ভালো হতো আল্লাহ পাক নবীকে বেশি খাওয়াতেন। এবং পেটকে নিয়ন্ত্রণ, যে ব্যক্তি নিজের পেটকে নিয়ন্ত্রণ করতে, নবীদের কাছে এক ইহুদি ডাক্তার এসেছে, আমি আপনার সাহাবীকে চিকিৎসা করব, তো করো।
সেই ইহুদি ডাক্তার পনেরো দিন থেকে চলে যায়, আমি পনেরো দিন হলো আসলাম, একটু রুগী পেলাম না। তখন আল্লাহ রাসূল বললেন, তুমি কি জানো না পেট হলো মানুষের শরীরের রাজধানী? আমি সাহাবীদেরকে পেট নিয়ন্ত্রণ করে দিয়েছি, তারা এক পাক খানা খায়, এক পাক পানি খায়, আর এক পাক খালি রাখে। কারণ পেট ভরে গলা পর্যন্ত খায় শয়তানে। কে খায়? শয়তানে খেতে খেতে একবারে গলা পর্যন্ত খায়। বেশি খেলে ঘুম হয় বেশি, অলস হয়, শাহওয়াত বাড়ে, যৌন শক্তি বাড়ে, কাম মানে গুনার দিকে ধাবিত হয়। এই জন্য আমরা খাদ্য নিয়ন্ত্রণ করে খাবো, এক ভাগ খাবো, আর এক ভাগ পানি, আর এক ভাগ ইনশাআল্লাহ খালি রাখবো। এটা হলো আরেকটা রুট। আরেকটি রুট হলো অতি সংস্রব, কার সাথে চলাফেরা করব, কার সাথে চলাফেরা করব না। রমজান মাস, মাহে রমজান আসতেছে, আমরা ইনশাআল্লাহ এই আত্মশুদ্ধির মাস মাহে রমজান আসতেছে, এই মাসে যদি আত্মপরিশুদ্ধি না করতে পারি এবং আত্মাটাকে পবিত্র না করতে পারি, আল্লাহর নৈকট্য লাভ না করতে পারি, নিজের গুনাহ থেকে গুনাহ মাফ নিয়ে আমরা গুনাহ থেকে পবিত্র হতে না পারি, আর সুযোগ নাই। কারণ কোন সময় মালিকুল মউত এসে যায় বলা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আত্মার রূপগুলি সম্পর্কে আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।